Welcome to Gazole Civil Service Academy. তো আজকে দেখো এই মেডিয়েভাল হিস্ট্রির পাল প্রতিহার রাষ্ট্রকূট এই চ্যাপ্টারটা থেকে হুম আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে এসেছি, যেটা তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিভিয়াস ইয়ারেও এসেছে বেশ কয়েকটা কোশ্চেন। তো এখানে চল্লিশ পঞ্চাশটা কোশ্চেন আমি আলোচনা করব। আর এই চ্যাপ্টারটা তোমাদের পরীক্ষাতেও কম বেশি কোশ্চেন আসে, আর অনেকেই কিন্তু এগুলোকে স্কিপ করে যায়। তো ওই জন্য আমি আজকে এই ক্লাসটাতে এই কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তো শুরু করা যাক। দেখো ফার্স্টের কোশ্চেন কি দেওয়া আছে না, বিক্রমশীল ইউনিভার্সিটি কে প্রতিষ্ঠা করে? Question number one, Vikramshila university কে প্রতিষ্ঠা করে? তো এখানে চারটা অপশন দেওয়া আছে, দেবপাল, গোপাল, ধর্মপাল আর নারায়ণ পাল। তাহলে অ্যান্সার কি হবে তোমাদের? সি, ধর্মপাল। তো বিক্রমশীল উপাধি ছিল কার না ধর্মপালের। তো ধর্মপালের উপাধি বিক্রমশীল, ও নিশ্চয়ই ওর নিজের নামে বিক্রমশীল ইউনিভার্সিটি তৈরি করবে। সেক্ষেত্রে দেখো মনে রাখা সুবিধা যে ধর্মপাল ওর উপাধি ছিল বিক্রমশীল, আর ও কিন্তু বিক্রমশীল ইউনিভার্সিটিটা প্রতিষ্ঠা করেছে। নেক্সট দেখো দু নম্বর কোশ্চেনে আসি। এখানে আরেকটা জিনিস বলে দিই, বেশ কয়েকটা ইউনিভার্সিটি কিন্তু পাল যুগে প্রতিষ্ঠা হয়েছিল, যেমন তোমার হচ্ছিল ওদন্তপুরী ইউনিভার্সিটি, বিক্রমশীল ইউনিভার্সিটি, আরেকটা হলো সোমপুরী ইউনিভার্সিটি। তার মধ্যে একটা ইউনিভার্সিটি হলো ওদন্তপুরী ইউনিভার্সিটি, যেটা প্রতিষ্ঠা করেছিল কে? গোপাল। তো আমরা যখন পড়ার সময় উচ্চারণ করব নাকি গোপাল নামটা দেখো গো প্রোনাউন্সিয়েশনে ও আসছে, তো ওখান থেকে মনে রাখবো ওদন্তপুরী ইউনিভার্সিটি হলো গোপালের তৈরি করা, আর বাদ বাকি যা আসবে পাল যুগের বিক্রমশিলা বলুক, সোমপুরী বলুক, এগুলো সব কিন্তু কার তৈরি করা না ধর্মপালের করা। নালন্দা ইউনিভার্সিটি যেটা রয়েছে ওটা কিন্তু বিক্রম ইসের ধর্মপালের না, ওটা কিন্তু কুমারপালের। হুম তাহলে নালন্দা ইউনিভার্সিটি কে প্রতিষ্ঠা করে না কুমারপাল, মানে গুপ্ত যুগে আছে কুমারগুপ্ত। তো কুমারগুপ্ত হলো নালন্দা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করে, আর বিক্রমশীল ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করে কে? ধর্মপাল। নেক্সট দেখো পরের দুই নম্বর কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু। তো দুই নম্বর কোশ্চেনে কি বলেছে যে এদের মধ্যে কে নিজেদেরকে ব্রাহ্মণ ক্ষত্রিয় বলে পরিচয় দিতেন? তো এটা একটা কমন কোশ্চেন যে এদের মধ্যে কে নিজেদেরকে ব্রাহ্মণ ক্ষত্রিয় বলে পরিচয় দিতেন, প্রিভিয়াস ইয়ারেও বেশ কয়েকবার এসছে। তো এটার অ্যান্সার কিন্তু হবে সেন। তো সেনরা নিজেদেরকে কি ব্রাহ্মণ ক্ষত্রিয় বলে কিন্তু পরিচয় দিতেন। চলো নেক্সট আমরা পরের কোশ্চেনে চলে আসি। দেখো question number three, question number থ্রিতে কি বলেছে না পঞ্চরত্ন কার রাজসভায় দেখতে পাওয়া যায়? তো এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, সামন্ত সেন, তারপরে দেখো ধর্মপাল, লক্ষণ সেন, আর একটা ডি নম্বরে রয়েছে কি চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত মানে চন্দ্রগুপ্ত টু। তো আমরা জানি কি পঞ্চরত্ন কার রাজসভায় দেখতে পাওয়া যায় না, অ্যান্সার তোমাদের হয়ে যাবে হচ্ছিল লক্ষণ সেন। পঞ্চরত্ন কিন্তু লক্ষণ সেনের রাজসভায়। তো ইতিহাসে এই ধরনের কোশ্চেন কিন্তু তোমরা পাবে, যেমন ধরুন পঞ্চরত্ন কার রাজসভায় থাকে না লক্ষণ সেন। তারপরে দেখবে হচ্ছিল অষ্টপ্রধান, অষ্টপ্রধান কার রাজসভায় থাকে না শিবাজি। এইরকম দেখবে নবরত্ন, নবরত্ন কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভাতেও রয়েছে। আবার ওদিকে দেখবে হচ্ছিল আকবরের রাজসভাতেও কিন্তু নবরত্ন দেখতে পাওয়া যায়। অষ্টদিগ্গজ, বিজয়নগরের যে কৃষ্ণদেব রায়, ওখানে আমরা কিন্তু অষ্টদিগ্গজ বলে একজন আটজন যে মন্ত্রী আছে তাদের কিন্তু সমাবেশ দেখতে পাই। তো এইভাবে আমাদের মনে রাখতে হবে যে পঞ্চরত্ন কার রাজসভায়? লক্ষণ সেনের রাজসভায়। তারপরে কি বললাম, অষ্টপ্রধান কার রাজসভায় বললাম? অষ্টপ্রধান হচ্ছিল শিবাজি। আর নবরত্ন যদি বলে, নবরত্ন হচ্ছিল তোমার ইসের রাজসভাতে রয়েছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, আর কে আকবরের রাজসভাতে নবরত্ন রয়েছে। আর অষ্টদিগ্গজ যদি আসে তাহলে কি হবে, বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায় যে আছে তার রাজসভাতে কিন্তু অষ্টদিগ্গজ ছিলেন। এবার কোশ্চেন নাম্বার চার চলে আসি। দেখো চার নাম্বার কোশ্চেনে কি বলছে, ত্রয়োদশ শতকে যিনি বাংলা জয় করেন, তাহলে থার্টিন সেঞ্চুরিতে বাংলাকে অ্যাটাক করেছিল না, থার্টিন সেঞ্চুরিতে বাংলা অ্যাটাক করেছিল, চারটা অপশন দিয়ে রয়েছে আলাউদ্দিন খলজি, তারপরে ইলতুৎমিশ, সিতে দেখো বখতিয়ার খলজি, আর ডিতে রয়েছে কি আলী মর্দান। তো অ্যান্সার কিন্তু হয়ে যাবে বখতিয়ার খলজি। তো বখতিয়ার খলজি এই তেরোশো, ওটা অ্যাকচুয়ালি সালটা হচ্ছিল বারোশো পাঁচ, তো এই বারোশো পাঁচ ছয়ের দিকে কিন্তু ও বাংলা আক্রমণ করে। হুম লক্ষণ সেন ছিল সেই সময়। তো লক্ষণ সেনের সময় বখতিয়ার খলজি কিন্তু অতর্কিতভাবে বাংলা আক্রমণ করে, আর তারপর থেকেই বাংলা কিন্তু মুসলিমদের অধিকৃত হয়। নেক্সট আমরা পরের কোশ্চেনে চলে আসবো, কৌলিন্য প্রথা। এটা তো তোমরা জানোই যে কৌলিন্য প্রথা কে চালু করেন না, কৌলিন্য প্রথা চালু করে হচ্ছিল বল্লাল সেন। কৌলিন্য প্রথা কে চালু করে? বল্লাল সেন। তো এই বল্লাল সেন কৌলিন্য প্রথা যেটা চালু করেছিল সেটার পারপাস কী ছিল, উদ্দেশ্য ছিল, দেখো আগেকার দিনে বা সেই সময় যদি কারো সন্তান সন্ততি না থাকতো, মানে কুল বা বংশমর্যাদার জন্য বা বংশ বা কুল বা বংশ চালিয়ে নেওয়ার জন্য বা রক্ষা করার জন্য যদি কোনো উত্তরসূরি না থাকতো, তাহলে কিন্তু সে দ্বিতীয় বিয়ে বা দ্বিতীয় বিয়ে করতে পারতো বা দুটা বা তিনটা বিয়ে করতে পারতো, এরকম একটা মানে নিয়ম কিন্তু চালু করে। না হলে কিন্তু হিন্দুদের দেখো, হিন্দুদের প্রথম স্ত্রী থাকা সত্ত্বে দ্বিতীয় দুটা বা তিনটা বিয়ে করা কিন্তু হচ্ছিল নিয়ম বিরুদ্ধ। তো এক্ষেত্রে বল্লাল সেন যে পারপাসে জিনিসটা চালু করেছিল আর ওটার নাম দিয়েছিল হলো কৌলিন্য প্রথা। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে প্রথম পক্ষের সন্তান সন্ততি বা দু তিনটা ছেলে থাকা সত্ত্বেও হুম ওরা কিন্তু মানে আরও দুটা তিনটা কিন্তু বিয়ে করছে কি কৌলিন্য প্রথার নাম করে। তো এই কৌলিন্য প্রথাটা চালু করেছিল তোমার হচ্ছিল বল্লাল সেন। হুম এটা পরীক্ষাতে আসে। নেক্সট দেখো পরের কোশ্চেনে আমরা চলে আসি, কোশ্চেন নাম্বার সিক্স। ছ নম্বর কোশ্চেনে কি বলেছে? ছ নম্বর কোশ্চেনে বলছে নিচের কোন বিদ্রোহ এর প্রধান নেতা ছিলেন দিব্য বা ভীমভট্ট। অ্যাকচুয়ালি দিব্যা লেখা আছে এখানটায়, এটা হবে দিব্যক, হুম দিব্যক বা ভীমভট্ট। তাহলে নিচের কোন বিদ্রোহের প্রধান নেতা ছিলেন দিব্যক বা ভীমভট্ট? তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হবে হচ্ছিল কৈবর্ত বিদ্রোহ। না, আমরা কি জানি পাল যুগে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল। তো কৈবর্ত বিদ্রোহের নায়ককে দিব্যককে বলা হয়। এই কৈবর্ত বিদ্রোহ কিন্তু ইতিহাসে বরেন্দ্র বিদ্রোহ বা উত্তরবঙ্গ বিদ্রোহ নামেও কিন্তু পরিচিত। কৈবর্ত বিদ্রোহ কার কার সাথে হয়েছিল? কৈবর্ত বিদ্রোহ হয়েছিল দিব্যক, আর ওদিকে ওদিকে ছিল হচ্ছিল তোমার প্রথম মহিপাল, প্রথম মহিপাল। নেক্সট দেখো এখানটায়, who was the founder of Pal dynasty? চলো পাল ডাইনাস্টির প্রতিষ্ঠাতাকে? সাত নম্বর কোশ্চেন, পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছিল গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা কি হবে? গোপাল। এখানে বলার কিছু নেই। এবার আমরা নেক্সট আসবো পরেরটাতে, আট নাম্বার, শূলপাণি। শূলপাণি নিচের কোন যুগের সমসাময়িক ছিলেন? তো শূলপাণি একজন বিখ্যাত ব্যক্তি, সে কোন বংশের বা কোন যুগের সমসাময়িক ছিল? তো এখানে অ্যান্সার দেখো কি হবে, শূলপাণি নামের সাথে মিল রয়েছে, এটা হবে সেন বংশ। তো শূলপাণি হচ্ছিল সেন যুগের একজন বিখ্যাত কি ছিল, হুম পেন্টার টাইপের হয়, যারা ছবি টবি আঁকে তো ওদের। তাহলে অ্যান্সার কি হবে? শূলপাণি হলো সেন যুগের। কোশ্চেন নাম্বার নাইন দেখো এখানটায়, যে সোমপুরী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করে? তো কোশ্চেন নাম্বার নাইন, সোমপুরী বিশ্ববিদ্যালয়, আমি একটু আগেই বললাম যে পাল যুগের যতগুলো ইউনিভার্সিটি ছিল তার মধ্যে একমাত্র ওদন্তপুরী যেটা আছে সেটাকে তৈরি করে গোপাল, আর বাদবাকি যা আছে সোমপুরী, বিক্রমশিলা সব কে হবে? ধর্মপাল। তাহলে অ্যান্সার হয়ে যাবে বি, ধর্মপাল, বি। নেক্সট দেখো পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন। তো দশ নম্বর কোশ্চেনে দেখো কি বলেছে, কোশ্চেন নাম্বার টেন, যে নিচের এদের মধ্যে কে পরমেশ্বর পরম ভট্টারক মহারাজ ধীরাজ উপাধি নিয়েছিল? তো এই টাইটেলগুলো মাঝে মধ্যেই কিন্তু পরীক্ষাতে দিয়ে দেয় যে কোনটা কার টাইটেল। তাহলে দেখুন এদের মধ্যে কে পরমেশ্বর পরম ভট্টারক মহারাজ ধীরাজ উপাধি নিয়েছিল? তো এটার অ্যান্সার কিন্তু হয়ে যাবে কি ধর্মপাল। তো ধর্মপালের টাইটেল ছিল পরমেশ্বর পরম ভট্টারক মহারাজ ধীরাজ। এই এত বড় উপাধি কিন্তু নিয়েছিল কে? না ধর্মপাল। কোশ্চেন নাম্বার দেখো, এদের মধ্যে কোন রাজার দুটি রাজধানী ছিল বিজয়পুর ও বিক্রমপুর? এদের মধ্যে কোন রাজার দুটা ক্যাপিটাল ছিল? একটা হবে তোমার হচ্ছে হলো বিজয়পুর, আর একটা কি হবে না বিক্রমপুর। তো এইখানে অ্যান্সার হয়ে যাবে তোমার হচ্ছিল বিজয় সেন। তো বিজয় সেনের কিন্তু দুটা রাজধানী, একটা হলো বিজয়পুর, ওর নাম থেকেই হয়েছে দেখতেই পাচ্ছ, আরেকটা হচ্ছিল বিক্রমপুর। হুম বিক্রমপুর, একটা বিজয়পুর আরেকটা বিক্রমপুর। নেক্সট দেখো এখানটায় কোশ্চেন নাম্বার টুয়েলভ। তো বারো নম্বর কোশ্চেনে কি বলছে, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে? তো রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কি হয়ে যাবে না দন্তি দুর্গ। কি বললাম? দন্তি দুর্গ। তো দন্তি দুর্গ হচ্ছে হলো রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার হচ্ছিল থার্টিন, তেরো নম্বর যে কোশ্চেনটা রয়েছে দেখো তেরো নম্বর কোশ্চেনে কি দিয়েছে, কোশ্চেন নাম্বার তেরোতে বলেছে যে খালিমপুর তাম্রশাসন কোন পাল শাসকের সামরিক শোষণ সম্পর্কে আমাদের অবহিত করে। তাহলে এই একটা তোমার Military exploit of Pal ruler the Khalimpur copper plate. তো এই খালিমপুর কপার প্লেট কার সম্পর্কে আছে না খালিমপুর কপার প্লেট, এটার অ্যান্সার হয়ে যাবে তোমার দেবপাল। তো দেবপাল সম্পর্কে কিন্তু খালিমপুর কপার প্লেটে বলা আছে দেবপাল। হ্যাঁ, তো কোশ্চেনটা দেখো এখানে চোদ্দ নম্বরে বলছে কারা অষ্টম থেকে দশম শতাব্দী পর্যন্ত উত্তর ভারতে ত্রিপাক্ষিক সংগ্রামে অংশগ্রহণ করেছিল। তো এটার অ্যান্সার কি হবে না ত্রিপাক্ষিক সংগ্রামে অংশগ্রহণ করেছিল হলো পাল, প্রতিহার আর রাষ্ট্রকূট। কোথায় আছে অপশন? পাল, প্রতিহার, রাষ্ট্রকূট। তো অ্যান্সার হয়ে যাবে তোমার বি। বি নম্বরে দেখো পাল, প্রতিহার আর রাষ্ট্রকূট, এরা কিন্তু এই ত্রিপাক্ষিক সংগ্রাম যেটা আছে সেই সংগ্রামে কিন্তু অংশ নিয়েছিল। তো এই পাল, প্রতিহার, রাষ্ট্রকূট ত্রিপাক্ষিক সংগ্রামে যে অংশ নিয়েছিল, তো এদের এই বংশ পরম্পরায় যে এদের মধ্যে যে বিদ্রোহটা হচ্ছিল সেটার পারপাস কি ছিল না কনৌজকে কেন্দ্র করে। কাকে কেন্দ্র করে? কনৌজ। কনৌজের অধিকার নিয়ে বা কনৌজকে কেন্দ্র করে কিন্তু এই আন্দোলনের সূত্রপাত। আর এই ত্রিপাক্ষিক সংগ্রামে ফাইনালি কে জয়ী হয়েছিল? ফাইনালি জয়ী বলতে মানে ওভারঅল যদি দেখা যায় এই রাষ্ট্রকূটদের রাজা পালদের পরাজিত করেছে, পাল রাজারা প্রতিহার রাষ্ট্রকূটদের পরাজিত করেছে। তো যত যুদ্ধই হয়েছে ফাইনালি কিন্তু মানে বিজেতা যদি বলা যায় তাহলে কিন্তু রাষ্ট্রকূটকে ধরতে হবে। হুম, রাষ্ট্রকূটরাই কিন্তু জয়ী হয়েছিল। কিন্তু এই বলছে ত্রিপাক্ষিক সংগ্রামে যদি বলে কারা কারা অংশগ্রহণ করেছিল তখন কিন্তু অ্যান্সার হবে কি পাল, প্রতিহার আর রাষ্ট্রকূট। যে বিখ্যাত বৌদ্ধ লেখক হরিভদ্র কার দরবারে ছিলেন? তো এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, গোপাল, মহিপাল, ধর্মপাল আর দেবপাল। তো হরিভদ্র, এই হরিভদ্র কিন্তু মহিপাল যে আছে সেই মহিপালের রাজদরবারে ছিল। তাহলে বিখ্যাত বৌদ্ধ লেখক হরিভদ্র কার দরবারে ছিলেন? অ্যান্সার কি হবে? মহিপাল। নেক্সট হবে কোশ্চেন নাম্বার সিক্সটিন। ষোলো নম্বর কোশ্চেনটা লক্ষ্য করো কি বলেছে যে আরব বণিক সুলেমান কোন রাজ্যকে রুমি রুমি বলে উল্লেখ করেছেন? তো আরব পর্যটক নাম হচ্ছিল সুলেমান, ও কিন্তু এই চারটা যে অপশন রয়েছে এদের মধ্যে যে কোনো একটা রাজ্যকে কি বলেছে? রুমি বলেছে। ওর কোনো গ্রন্থ বা ইসে কি বলে উল্লেখ করেছে না রুমি বলে উল্লেখ করেছে। তো কোন রাজ্যটাকে বলেছে না পাল। তো এখানে দেখো এই যে পাল যুগ, সেই পাল যুগকে কিন্তু ও দেবপালের সময় এসেছিল। আর আরব বণিক সুলেমান এই পাল রাজ্যকে কি বলেছে না রুমি বলেছে। নেক্সট দেবে কোশ্চেন নাম্বার সেভেন্টিন, মানে সতেরো নম্বর কোশ্চেন। তো সতেরো নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে, সেন বংশের প্রতিষ্ঠাতাকে। তো সেন বংশের প্রতিষ্ঠাতা অ্যান্সার কি হবে? বল্লাল সেন, হেমন্ত সেন, লক্ষণ সেন, বিজয় সেন। তো সেন বংশের প্রতিষ্ঠাতা বললে কিন্তু আমরা সবসময়ের জন্য কি করব? বিজয় সেন করব। বিজয় সেন হচ্ছিল সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে হবে না বিজয় সেন।
তো সেনরা দেখো প্রথম জীবনে কর্ণাটকের অধিবাসী ছিল বা ওই ওই সমস্ত অঞ্চলে বসবাস করছিল। পরবর্তীতে ওরা বাংলায় আসে ব্যবসায়ী সূত্রে, এসে নিয়ে ওখানে সেন বংশ প্রতিষ্ঠা করে। দেখো প্রথমে আসবে হচ্ছিল তোমার হেমন্ত সেন, হুম তারপরে সামন্ত সেন আসবে, সামন্ত সেনের পরে আসবে হচ্ছিল বিজয় সেন। তো দেখবে মাঝে মধ্যে দেখতে পাবে যে সেন বংশের প্রতিষ্ঠাতাকে অপশনে কিন্তু তিনটাই থাকে, হুম সামন্ত সেন, হেমন্ত সেন, বিজয় সেন। কিন্তু আমরা যদি পরীক্ষাতে কোশ্চিন আসে আমাদের যে সেন বংশের প্রতিষ্ঠাতাকে আর অপশনে যদি বিজয় সেন থাকে, তাহলে আমরা সবসময়ের জন্য বিজয় সেনকেই করব, কারণ বিজয় সেন হচ্ছিল সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। যদি বিজয় সেন অপশনে না থাকে সেক্ষেত্রে আমরা হেমন্ত সেন কিংবা সামন্ত সেন করব, কিংবা সামন্ত সেন করব। তা না হলে কিন্তু আমরা সবসময়ের জন্য কোনটা অ্যান্সার করব না বিজয় সেন। এবার আসবো কোশ্চেন নাম্বার এইটিন। দেখো আঠারো নম্বর কোশ্চেনে কি বলেছে, আঠারো নম্বর কোশ্চেনটাতে বলেছে যে প্রতিহার বংশের প্রতিষ্ঠাতাকে, তাহলে প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা হয়ে যাবে কি ভোজ প্রতিহার, ভোজ প্রতিহার। পরের কোশ্চেনে আসি, কোশ্চেন নাম্বার দেখো উনিশ। উনিশ নম্বর কোশ্চেনে কি দিয়েছে যে নিচের কোন রাষ্ট্রকূট রাজা প্রতিহারদের পরাজিত করে। তো নিচের কোন রাষ্ট্রকূট রাজা প্রতিহারদের পরাজিত করে, এটা কিন্তু গোবিন্দ থ্রি হবে। হুম নিচের কোন রাষ্ট্রকূট রাজা কাদের পরাজিত করে না প্রতিহারদের পরাজিত করে, তাহলে হবে তৃতীয় গোবিন্দ। অ্যান্সার কি হবে? তৃতীয় গোবিন্দ। এই তৃতীয় গোবিন্দ হচ্ছিল রাষ্ট্রকূট রাজা যে না, এ কাদের পরাজিত করে? প্রতিহারদের পরাজিত করে। নম্বর কোশ্চেনে কি বলছে, মহান সংস্কৃত কবি ও নাট্যকার রাজশেখর, মহান সংস্কৃত কবি ও নাট্যকার রাজশেখর কার দরবারে ছিলেন? তাহলে এটার অ্যান্সার কি হবে না রাজা ভোজ, মহিপাল ওয়ান, মহেন্দ্রপাল আর ইন্দ্র থ্রি। তো এটা কিন্তু হবে মহিপাল ওয়ান। তাহলে মহান সংস্কৃত কবি ও নাট্যকার কি নাম? রাজশেখর। কার দরবারে ছিলেন না এটা হবে হচ্ছিল মহিপাল ওয়ান। মহিপাল ওয়ান এর দরবারে ছিল কে? যে রাজশেখর। নেক্সট দেখো question number twenty one. Question number twenty ওয়ানে দেখো কি বলেছে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ানে বলেছে যে কোন প্রতিহার শাসকের কীর্তি, কোন প্রতিহার শাসকের কীর্তি গোয়ালিয়রের শিলালিপি থেকে জানা যায়। তাহলে গোয়ালিয়র ইনস্ক্রিপশন বলে একটা ইনস্ক্রিপশন রয়েছে, সেই গোয়ালিয়র ইনস্ক্রিপশন থেকে আমরা কি জানতে পারবো না কার সম্পর্কে জানতে পারি সেটা বলেছে। তো এখানে বলছে বৎসরাজ, তারপরে দিয়েছে হলো নাগভট্ট, মহেন্দ্রপাল আর মিহিরভোজ। তো আমরা এই গোয়ালিয়র ইনস্ক্রিপশন থেকে মিহিরভোজ সম্পর্কে জানতে পারবো। মধ্যপ্রদেশের ভোজ বলে মিহিরভোজের যেই ছিল মধ্যপ্রদেশে ছিল, আর গোয়ালিয়রও মধ্যপ্রদেশে রয়েছে। তো এখান থেকে মনে রাখবো যে মিহিরভোজ তার শাসনকাল সম্পর্কে জানতে পারা যায় কোথা থেকে? গোয়ালিয়র ইনস্ক্রিপশন থেকে। এরপর দেখো নেক্সট পরের কোশ্চেনে আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার বাইশ। বাইশ নম্বর কোশ্চেনে কি বলেছে, গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতাকে। তো গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা কী হবে? নাগভট্ট ওয়ান, তারপরে হর্ষবর্ধন, বৎসরাজ আর মিহিরভোজ। তাহলে গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা হবে কে? মিহির ভোজ, মিহির ভোজ। নেক্সট দেখো পরের কোশ্চেনে আসি।
আল মাসুদি, আল মাসুদি একজন আরব পর্যটক নিম্নলিখিত কোন শাসকের রাজত্বকালে ভারতে আসেন? তাহলে আল মাসুদি কার সময় ভারতে এসেছিল? এখানে দেখো চারটা অপশন দিয়ে আছে, নাগভট্ট থ্রি, তারপরে কি আছে গোপাল, তারপরে মহিপাল ওয়ান, তারপরে অমোঘ বর্ষ। তাহলে অ্যান্সার কি হবে? অমোঘ বর্ষ। আল মাসুদি একজন আরব পর্যটক, সে কার সময় ভারতে আসে? না অমোঘ বর্ষ, এর সময় কিন্তু আল মাসুদি ভারতে আসে। নেক্সট আমি পরের কোশ্চেনে চলে যাই। দেখো কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর কোশ্চেনে কি বলছে, ইলোরাতে শক্ত পাথর কেটে বিখ্যাত কৈলাস মন্দির তৈরি করা হয়েছিল কাদের সময়? তো ইলোরাতে আমরা জানি কি রয়েছে না কৈলাসনাথের মন্দির রয়েছে, আর এটাকে কিন্তু হচ্ছিল মনোলিথিক টেম্পল বলা হয়। মনোলিথিক টেম্পল মানে একটা মাত্র পিলার, সেই একটা মাত্র পিলার কেটেই কিন্তু গোটা টেম্পলটা নির্মাণ করা হয়েছে। তো এই মনোলিথিক টেম্পল যেটা আছে ইলোরাতে, সেটা কারা নির্মাণ করেছিল? না এটা নির্মাণ করেছিল চোল, তারপরে হচ্ছে কি আছে কাদম্বস, এটা হবে না, পল্লব হবে না, রাষ্ট্রকূট। এই রাষ্ট্রকূটরা কিন্তু এটা নির্মাণ করেছিল। তাহলে ইলোরাতে শক্ত পাথর কেটে বিখ্যাত কৈলাসনাথের মন্দির নির্মাণ করেছিল কারা? না রাষ্ট্রকূটরা। নেক্সট আমরা পরেরটাতে আসবো। পরের দেখো কোশ্চেনটা দিয়েছে যে এই ত্রিপার্টি সংগ্রাম যেটা আছে, ত্রিদলীয় সংগ্রাম। তো ত্রিদলীয় সংগ্রাম দেখো প্রতিহার, রাষ্ট্রকূট এবং পাল, পাল প্রতিহার রাষ্ট্রকূট, এই তিনজনের মধ্যেই তো ত্রিদলীয় সংগ্রামটা হয়েছিল। তো এই ত্রিপাক্ষিক লড়াইয়ে নিচের কোনটি নিয়ন্ত্রণের জন্য, মানে কোনটাকে কেন্দ্র করে এই লড়াইয়ের মানে সূত্রপাত বা সূত্রপাত বা এই লড়াইটা চলছিল। তো অ্যান্সার কি বলেছিলাম? কনৌজ। তো কনৌজকে কেন্দ্র করে বা কনৌজের অধিকার নিয়েই কিন্তু এই তিনজনের মধ্যে ত্রিপাক্ষিক লড়াইটা হয়েছিল। নেক্সট আমরা পরের কোশ্চেনে আসবো। কোশ্চেন নাম্বার দেখো সিক্সটিন। তো কোশ্চেন নাম্বার সিক্সটিনে দেখো কি বলেছে, এই টোয়েন্টি সিক্স ছাব্বিশ নম্বরে দেখো গাহরবাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে। তাহলে গাহরবাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কিন্তু অ্যান্সার হয়ে যাবে কি জয়চন্দ্র গোবিন্দ এটা কি চন্দ্রদেব। তাহলে গাহরবাল যে সাম্রাজ্য আছে এটার অ্যান্সার হয়ে যাবে বি তোমাদের চন্দ্রদেব। তাহলে গাহরবাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কি হবে answer? B number Chandradev. Next দেখো কোশ্চেন নাম্বার সাতাশ, কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেনে কি বলেছে, নিচের কোন রাজপুত গোষ্ঠী তথাকথিত অগ্নিকুল বংশোদ্ভূত ছিল না? অগ্নিকুল বংশোদ্ভূত ছিল না। তো এখানে অগ্নিকুল বংশোদ্ভূত ছিল না, আমরা জানি যে রাজপুতরা রাজপুতরা বা রাজপুতদেরকে কি বলা হয়? অগ্নিকুল বংশোদ্ভূত বলা হয়। কেন না এই অসুরদেরকে পরাজিত করার জন্য যজ্ঞ আয়োজন করা হয়েছিল, যজ্ঞের মধ্য থেকে এরকম চার পাঁচটা হুম বংশ কিন্তু উদ্ভূত হয়েছিল, এই জন্য এদেরকে বলা হচ্ছে অগ্নিকুল বংশজাত। তাদের মধ্যে রাজপুত একটা ছিল। যেমন ধরো তোমার হচ্ছিল প্রতিহার, হুম চৌলুক্য, সোলাঙ্কি, এরা যেরকম রাজ অগ্নিকুল বংশোদ্ভূত ছিল। তারপরে চৌহান, এরাও রাজপুত ছিল, অগ্নিকুল বংশোদ্ভূত। হুম তারপরে প্রতিহার, প্রতিহাররাও কিন্তু অগ্নিকুল বংশোদ্ভূত ছিল। অ্যান্সার কি হবে তাহলে? এই চান্দেলা, এটা হয়ে যাবে তোমাদের অ্যান্সার।
তাহলে দেখো এখানটায় চৌহান, প্রতিহার আর চালুক্য আর সোলাঙ্কি এরা কিন্তু অগ্নিকুল বংশোদ্ভূত ছিল না। চান্দেলা যেটা আছে এরা অগ্নিকুল বংশোদ্ভূত হবে না আর কি, আর বাদবাকি এরা কিন্তু অগ্নিকুল বংশোদ্ভূত। এবার দেখো কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, পরের কোশ্চেনে আসি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইটে দেখো কি বলেছে, খাজুরাহো মন্দির কারা নির্মাণ করে? তো খাজুরাহো মন্দির নির্মাণ করে কারা? এটা তো কমন কোশ্চেন, অনেকবার এসেছে প্রিভিয়াস ইয়ারে। খাজুরাহো মন্দির যেটা আছে সেটা নির্মাণ করে হচ্ছিল চান্দেলা যারা আছে, চান্দেলারা খাজুরাহো মন্দির নির্মাণ করে। এবার কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইনে আসি। দেখো কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন কি বলেছে যে বুন্দেলখণ্ডে চান্দেলদের দ্বারা নির্মিত মন্দিরগুলির বৈশিষ্ট্য হলো। তাহলে বুন্দেলখণ্ডে চান্দেলদের দ্বারা নির্মিত মন্দিরগুলির বৈশিষ্ট্য কী হবে? এ নাম্বার অপশানে দেখো কি বলেছে, বিল্ট ইন নাগারা স্টাইল। তো আমরা জানি যে উত্তর ভারতে উত্তর ভারতে যে সমস্ত টেম্পল তৈরি হয় তাদের স্টাইলগুলো কী হবে? নাগারা স্টাইল হবে। নেক্সট দেখো ইউজ হচ্ছিল রেড স্যান্ড অ্যান্ড স্টোন, এটা ঠিক আছে। গ্রেট শিখরা অ্যান্ড মণ্ডপা, তাহলে শিখরা হচ্ছিল উত্তর ভারতের যে টেম্পলগুলো রয়েছে ওদের কিন্তু চূড়া বা শিখরা দেখতে পাওয়া যায়, সেটাও হবে। আর টেম্পলস অলসো নোন ফর হচ্ছিল স্কাল্পচার। হুম তো এটার অ্যান্সার কিন্তু হয়ে যাবে ডি, মানে অল অফ the above. বুন্দেলখণ্ডে চান্দেলদের দ্বারা নির্মিত মন্দিরগুলির বৈশিষ্ট্যগুলি হলো উপরের সবগুলোই হবে। এবার নেক্সট আমি পরের কোশ্চেনে আসবো। দেখো কোশ্চেন নাম্বার থার্টি, পারমার বংশের প্রতিষ্ঠাতা কে? তো পারমার বংশের প্রতিষ্ঠাতা কে হবে? ভোজ, যশোবর্ধন, অমোঘবর্ষ, উপেন্দ্র। তো পারমার বংশের প্রতিষ্ঠাতা হবে হচ্ছিল উপেন্দ্র। হুম এই কোশ্চেনটাও তোমরা মনে রাখবে। নেক্সট আসবে দেখো thirty one, Raja Bhoj had shifted his capital from Ujjain to. তাহলে রাজা ভোজ উজ্জয়িনী থেকে তার রাজধানী কোথায় স্থানান্তর করে? তো রাজা ভোজ যে ছিল ও কিন্তু উজ্জয়িন থেকে ওর রাজধানী কোথায় স্থানান্তর করে? না, ও রাজধানী স্থানান্তর করে ধার। হুম কোথায়? ধার। তো ধার বলে একটা জায়গা রয়েছে, তো ওইখানে কিন্তু ওর রাজধানী নিয়ে যায়। হুম এরপরের কোশ্চেন দেখো থার্টি টু। তো একটা জিনিস বলে দিই যে এই যে এই চ্যাপ্টারটা এই চ্যাপ্টারটা কিন্তু অনেক সময় অনেকে স্কিপ করে যায়। এই কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে আর সবগুলো কোশ্চেনই প্রায় ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কম বেশি করে দেওয়া আছে। তো এই কোশ্চেনগুলো তোমাদের এখান থেকে রিমাইন্ড করে নিলেই পরীক্ষাতে কমন চলে আসবে। আরেকটা বলে দিই, আমাদের এই যে gazole Civil Service Academy যে সেন্টারটা রয়েছে এখানে কিন্তু নতুন একটা ব্যাচ লঞ্চ হতে চলেছে জিডির জন্য। হুম তো তোমরা যারা জিডির প্রিপারেশন নেবে ভাবছো বা যারা উচ্চ মাধ্যমিক দিলে যারা যারা ভাবছো যে প্রিপারেশন নেবে কম্পিটিটিভ এক্সামের জন্য বা জিডি এক্সামের জন্য যারা মানে এলিজিবল, যাদের হাইট ফিগার আছে, তারা কিন্তু হুম এই জিডির ব্যাচটাতে কিন্তু অবশ্যই ভর্তি হতে পারো। নেক্সট আমি পরের কোশ্চেনে আসছি।
যিনি চিতোরের ত্রিভুবন নারায়ণ মন্দির নির্মাণ করেছেন। তাহলে চিতোরের ত্রিভুবন নারায়ণ মন্দির কে নির্মাণ করেছেন? অপশন এ দেখো রানা প্রতাপ, তারপরে হচ্ছিল রাজা ধং বলে একজন রয়েছে, তারপরে পারমার রাজা ভোজ রয়েছে, আর পৃথ্বীরাজ চৌহান। তো এটা কিন্তু পারমার রাজা ভোজ হবে অ্যান্সার, যিনি চিতোরের ত্রিভুবন নারায়ণ মন্দির নির্মাণ করেছেন। এরপরে দেখো কোশ্চেন নাম্বার থার্টি থ্রিতে চলে আসবো আমরা। কোশ্চেন নাম্বার থার্টি থ্রি দেখো কি বলছে, কোন মহান জৈন পণ্ডিত হেমচন্দ্রের দরবার অলঙ্কৃত করেছিলেন? তাহলে হেমচন্দ্র বা the great Jain scholar Hemchandra adorned the court of, মানে কার দরবারই করেছিল? এখানে চারটা অপশন দেওয়া রয়েছে দেখো, প্রথমে অমোঘবর্ষ, তারপরে কুমারপাল, তারপরে হচ্ছিল জয়সিংহ, সিদ্ধিরাজ, আর হচ্ছিল বিদ্যাধর। তো এখানে অমোঘবর্ষ হয়ে যাবে। তো হেমচন্দ্র হুম এই অমোঘবর্ষ যে আসে তার রাজদরবারে ছিল। পরের কোশ্চেন দেখো, ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করে? Question number thirty four, Odantapuri বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা কে করবে? না এটা আমি আগেই বলেছি, গোপাল। গোপাল হচ্ছিল ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। নেক্সট পরের কোশ্চেনে চলে আসি, কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ দেখো কি বলেছে যে কোন তুর্কি জেনারেল নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল? তো নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল কে? বখতিয়ার খলজি। বখতিয়ার খলজি বারোশো পাঁচের দিকে কিন্তু ও বাংলা আক্রমণ করে, আর বারোশো তিন সালে ও কিন্তু নালন্দা ইউনিভার্সিটি সেটা ধ্বংস করে। নেক্সট আসবো আমরা হচ্ছিল কোশ্চেন নাম্বার থার্টি সিক্স, পাল রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন? তো পাল রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন? না পাল রাজারা ছিল হচ্ছিল বৌদ্ধ হুম পাল রাজারা কিন্তু বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন। নেক্সট আসবে পরের কোশ্চেন সাঁইত্রিশে দেখো কি বলছে, রাজতরঙ্গিনীর রচয়িতা কলহন কোন শাসকের সমসাময়িক ছিলেন? তো রাজতরঙ্গিনীর রচয়িতা কলহন কোন শাসকের সমসাময়িক? জয়সিংহ, হর্ষ, জয়চাঁদ না গোবিন্দ চন্দ্র? তো এই যে রাজতরঙ্গিনী রচয়িতা কলহন ও কার সমসাময়িক ছিল? না এটার অ্যান্সার হয়ে যাবে কিন্তু জয়সিংহ। হুম রাজা জয়সিংহের সমসাময়িক ছিল কে? রাজতরঙ্গিনী, কলহনের রচয়িতা। কলহন ছিল সমসাময়িক রাজতরঙ্গিনীর রচয়িতা। এরপরে দেখো কোশ্চেন নাম্বার থার্টি এইট কি বলেছে যে কে নিম্নলিখিতগুলির মধ্যে হিরণ্যগর্ভ নামক একটি অনুষ্ঠান পালন করেছিলেন? তো হিরণ্যগর্ভ নামক একটা অনুষ্ঠান মানে একটা যজ্ঞ টজ্ঞ টাইপের আছে। তো দেখো এখানে ময়ূর শর্মা রয়েছে, হরিশ হরিশ্চন্দ্র রয়েছে, তারপরে দন্তিদুর্গ আর হচ্ছিল হর্ষ। তো অ্যান্সার কি হয়ে যাবে? না দন্তিদুর্গ। তো দন্তিদুর্গ যে আছে এ কিন্তু হিরণ্যগর্ভ নামক কিন্তু একটা অনুষ্ঠান করেছে, এটা প্রিভিয়াস ইয়ারে আসা একটা কোশ্চেন। নেক্সট দেখো এখানে কি বলছে, কবিরাজ মার্গ বা রত্নমালিকা এবং হুম প্রশ্নোত্তর মালিকা, এই যে নিচের কোন রাষ্ট্রকূট রাজা এই তিনটা গ্রন্থ কি করেছে, রচনা করেছেন? হুম নিচের কোন রাষ্ট্রকূট রাজা এই গ্রন্থ তিনটা রচনা করেছেন? তো অ্যান্সার কি হয়ে যাবে? অমোঘবর্ষ। কি হবে অ্যান্সার? অমোঘবর্ষ। অমোঘবর্ষের লেখা এটা কবিরাজ মার্গ, রত্নমালিকা আর প্রশ্নোত্তর মালিকা। নেক্সট আমরা পরের লাস্ট কোশ্চেনে চলে আসি। দেখো লাস্ট কোশ্চেনটা কি দেওয়া আছে, কোশ্চেন নাম্বার ফর্টি, এখানে দিয়েছে যে নশো বাহাত্তর খ্রিস্টাব্দে কোন চোল শাসক পরান্তক প্রথমকে পরাজিত করেছিল এবং রামেশ্বরমে একটি মন্দির নির্মাণ করেছিল? তো এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, Indra three, Krishna three, Dhruva four আর গোবিন্দ থ্রি। তো অ্যান্সার হয়ে যাবে কৃষ্ণ থ্রি, তৃতীয় কৃষ্ণ। তো তৃতীয় কৃষ্ণ এ কিন্তু ওই প্রথম পরান্তককে হচ্ছিল পরাজিত করেছিলেন এবং রামেশ্বরমে কিন্তু একটা মন্দির নির্মাণ করেছিলেন। হুম রামেশ্বরমে একটা মন্দির নির্মাণ করেছিলেন। তো এই যে পাল, প্রতিহার, রাষ্ট্রকূট, এদের এই চ্যাপ্টার থেকে এই চল্লিশটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে সবগুলোই কম বেশি আসা আর ইম্পর্টেন্ট কোশ্চেন। তো কোশ্চেনগুলো তোমরা আশা করি দেখবে। হুম আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবে, লাইক করবে, ঠিক আছে।